বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটি দুঃখজনক সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, আর সেটা হলো নোবেল শান্তি পুরস্কার দুই হাজার ছাব্বিশের জন্য আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মনোনীত করেছে পাকিস্তান। অবশ্য পাকিস্তান এর কারণ হিসেবে বলেছে যে পাক ভারত উত্তেজনা, পাক ভারত যুদ্ধের হ্রাসের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা ছিল। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী মোদী তাও স্বীকার করেছে এবং বলেছে পাক ভারত যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের তেমন কোনো অবদান ছিল না, এটা দুদেশের সামরিক বাহিনীর আলোচনার মাধ্যমে এই যুদ্ধ নিরসন হয়। আসলে সংবাদটি শুনে আমরা সকলেই ব্যথিত। পাকিস্তানের মতো একটি দেশ, সারা দুনিয়ার মুসলমানদের আস্থা, একমাত্র এক মুসলিম দেশ যাদের অ্যাটম বোম রয়েছে এবং তারা আহলে হক সুন্নি, আজকে তাদের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত আসলে দুঃখজনক। সংবাদটি শুনে আমরা সকলেই মর্মাহত, ব্যথিত। আজকে পৃথিবীর এই টান টান উত্তেজনা এবং এই ট্রাম্পের একঘেয়েমির কারণে ফিলিস্তিনের গণহত্যা এবং ইসরায়েলকে আনলিমিটেড সাপোর্ট, আনলিমিটেড অস্ত্র সরবরাহ এবং ফিলিস্তিনিদের সীমাহীন ভোগান্তি এবং এই গণহত্যা, এর মাঝে পাকিস্তান এমন একটি সিদ্ধান্ত নিল যেটা আমরা কখনোই কল্পনা করিনি। তাছাড়া ফিলিস্তিনের বিরুদ্ধে ট্রাম্প হলেন সবচেয়ে আক্রমণাত্মক আমেরিকান রাষ্ট্রপতি। তার কিছু অপকর্ম আমি আপনাদের সামনে তুলে ধরছি। ছয় ডিসেম্বর দুই হাজার সতেরো জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেয় এই ট্রাম্প। মানে আমেরিকায় প্রথম রাষ্ট্র যে রাষ্ট্রটি এই জেরুজালেমকে বা কুদসকে রাজধানী, ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেয়। তার কিছুদিন পরই মানে চোদ্দ মে দুই হাজার আঠারোতে মার্কিন দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করে। এটাই কোনো প্রথম রাষ্ট্র, প্রথম দূতাবাস যেটা তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তরিত করা হয়। কেমন যেন মনে হয় সে আমেরিকা বা বিশ্বের সবচেয়ে বড় ইহুদি। তাছাড়া পশ্চিম তীর এবং গাজায় বসতি স্থাপনে স্বীকৃতি দেয়। মানে গাজা এবং পশ্চিম তীরের কিছু অংশ তো তারা দখল করে রেখেছিল, যেটা ফিলিস্তিনের ল্যান্ড। এই ল্যান্ডকে এসে সে স্বীকৃতি দিয়ে দিল যে এই জমিটা ফিলিস্তিনিদের নয়, এটা ইসরায়েলের জমিতে। তার কিছুদিন পরে মার্চ দুই হাজার উনিশ গোলান মালভূমির উপর ইসরায়েলের সার্বভৌমত্বের স্বীকৃতি দিল এই ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ পশ্চিম তীর, গাজা এবং গোলান, এই সবগুলো ইসরায়েলের ভূমি, ফিলিস্তিনের ভূমি নয়। পঞ্চম হলো ইসরায়েলে ভারী বোমা রপ্তানির অনুমতি দেয় ডোনাল্ড ট্রাম্প, যেটা জো বাইডেনের সময় বন্ধ ছিল। মানে যে বোমা নিক্ষেপে বড় অঞ্চল বা বড় এরিয়া জুড়ে হতাহতের ঘটনা ঘটতে পারে, সেটা জো বাইডেন এই অনুমতি দেয়নি, যেটা ডোনাল্ড ট্রাম্প দিয়েছে। সে কয়েকবার গাজার জনগণকে গাজা থেকে বহিষ্কারের জন্য হুমকি দিয়েছে এবং এটাও বলেছে যে গাজাকে নরক বানিয়ে ফেলবে। এত কিছুর পরেও তার কিভাবে নোবেল পাওয়ার যোগ্য মনে করে এই ডোনাল্ড ট্রাম্পকে এবং তাকে মনোনীত করে। যদি ট্রাম্প খুব খুশি হয়েছে, কিন্তু একটি বিষয় আমরা লক্ষ্য করি যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সে কিন্তু তার এক বক্তব্যে বলেছিল যে আমরা ইরানের বিরুদ্ধে যুদ্ধ করব আর ইরান শেষ করলে আমরা পাকিস্তানকে ধরব। অন্যদিকে আমেরিকা এই ইরানকে মারার জন্য ইসরায়েলকে আনলিমিটেড সাপোর্ট দিয়ে গেছে এবং সহযোগিতা করে গেছে। আর পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পকে মনোনীত করছে যে সে নোবেল পাবে, নোবেল পাওয়ার যোগ্য। আমরা কয়েকবার দেখেছি যে যখন পাক ভারত যুদ্ধ হয় বা কোনো দ্বন্দ্ব হয়, তখন কিন্তু আমেরিকা ভারতের পক্ষেই থাকে, মুসলমানদের পক্ষে থাকে না। তাছাড়া পাকিস্তান আমেরিকার সম্পর্ক খুব ভালো না। আমরা যদি অনেক পিছন থেকে আমরা টানি তাহলে দেখব প্রায় পাকিস্তান আমেরিকার মধ্যে সম্পর্ক টান টানাপোড়েন হয় এবং সবসময় পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র লেগে থাকে। আর এটা স্বাভাবিক হওয়াটা, কারণ সুন্নি দেশ, মুসলমান দেশ, তার কাছে অ্যাটম বোম আছে, সম্পর্ক ভালো না হওয়ারই কথা। আমরা আশা করি পাকিস্তান এই সিদ্ধান্ত রিভিউ করবে এবং কোনো প্রকার ফাঁদে পা দিবে না এবং জ্ঞানের পরিচয় দিবে। আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে এবং বিশেষ করে পাকিস্তানকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।